হে হাই এভরিওয়ান, তো আমি তোমাদের বলছিলাম যে আমি তোমাদের একটা পুরা টিউটোরিয়াল কোর্স নিয়ে আসবো, একটা পুরো ভিডিও এডিটিংয়ের উপরে। বাংলাদেশে এটা খুবই কম আছে, তো বাংলাদেশে অধিকাংশ মানুষই ক্যাপকাট দিয়ে অলরেডি ভিডিও এডিটিং করো। তো তার জন্য আমি আগে সফটওয়্যারটা ক্লিয়ার করে দিতে চাই। তো ক্যাপকাট হ্যাঁ ভালোই, ওভারঅল ভালোই, কিন্তু একটা ভালো প্রফেশনাল ভিডিও এডিটিং করার জন্য ক্যাপকাট ভালো খুব একটা কাজ দেয় না। কিছু কিছু জিনিস এখানে কমতি আছে, আমি বলতেছি না যে কী কী জিনিস কম আছে, কিন্তু আসে বেশ কিছু জিনিস এখানে কম আছে। তো that's why আমি এই এই সফটওয়্যারটা ইউজ করতেছি। এটা মোবাইলে অন্তত লো এন্ড ডিভাইসে আর কি বেশি একটা ভালো পারফরমেন্স দেয়, তো তার জন্য এটা ইউজ করতেছি। চলো এর ইন্টারফেসটা একটু দেখাই তোমাদের। আমি অলরেডি কিছু প্রজেক্ট এখানে নিয়ে রাখছি, আমি এমনি করে নেই, জাস্ট আগে একটা স্ক্রিন রেকর্ড করে ভিডিও করতেছিলাম, তো সেটা আর কি ঝামেলা হয়ে গেছে, তার জন্য আবার নতুন করে রেকর্ড করতেছি। ওকে, তো এখানে যদি ফার্স্টে দেখায়, এখানে এডিট আছে, অডিও আছে, সাবটাইটেল আছে, ইফেক্ট আছে, পিপ আছে, পিপ মানে যে ওভারলে আর কি, ফিল্টার আছে, স্ট্রাইক আছে, এখানে আবার দেখতে পাইতেছো তো এটা তো সবেতেই আছে, অতটা ইয়া জিনিস না আর কি। তো পাজলস আছে, পাজলস মানে কি তোমরা তো জানোই নাকি, এই যে এই জিনিসটা বুঝতে পারছো। তো এটাও একটা কাজের জিনিস, অনেক সময় কাজ কাজে প্রয়োজন পড়ে, যে একটা প্রজেক্টের মধ্যে দুইটা প্রজেক্ট ইন করা লাগে আর কি, তাদের জন্য। ওকে, তো আমরা আগে ভলিউমটা লো করে দিই। এটা আমি যে আগে যে ভিডিওটা পাবলিশ করছিলাম সেই ভিডিওটা কিন্তু। ওকে, তো তোমরা এদিকে তো টুকটাক এখানে সব জিনিসই দেখতে পাইতেছো, অ্যাডজাস্টমেন্ট প্যাটার্ন সব কিছু ঠিক আছে। এবার চলো তোমাদের একটু আরো কিছু টুলস দেখায়। আগে তোমরা টুলস না শিখলে কিছু শিখতে পারবা না। এখানে স্প্লাইট আছে, যেটা কাট হিসেবে কাজ করে। এখানে সাইড কাট কিংবা মানে টু সাইড কাট একটা আছে, যেটা সাইডের থেকে কাট অটোমেটিক কেটে পড়ে যায়, তো সেটা নাই। এখানে স্পিডের জন্য এখানে আছে তোমার স্লো মোশনের বেশ কিছু জিনিস আছে, সেগুলো আমি তোমাদের দেখাই একটু। অ্যান্ড এইখানে আপডেট করে দিন, দাঁড়াও আমি আগে যেটা করছিলাম, এখানে দেখো বেশ কিছু জিনিস আছে, এগুলো স্লো মোশনে অনেকটা ভালো হেল্প হেল্পফুল একটা সফটওয়্যার, এই জন্য স্লো মোশনের দিক থেকে অনেক ভালো একটা কাজ করে। অ্যান্ড ভলিউম আছে, অ্যানিমেশন আছে, অ্যানিমেশন আছে দুই ধরনের, ইন আউট অ্যান্ড কম্পোজিশন, মানে পুরো ভিডিওটাই আর কি অ্যানিমেশন থাকবে এরকমই। কার বাসে ট্রানজেকশন আছে, মোটামুটি একটা সফটওয়্যারে যতটুকু যা প্রয়োজন সব কিছুই আছে। তো তোমরা যদি এই সফটওয়্যারটা ইনস্টল করতে চাও তো ওভারঅল তোমরা আমার টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো, আমার টেলিগ্রামের নাম এখানে শো করে দিব, কিংবা তোমরা যদি চাও তো আমার ইউটিউব অ্যাকাউন্টে যেতে পারো। আমার ইউটিউবে যারা টিকটক থেকে দেখতেছো কিংবা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখতেছো, তোমরা গিয়ে আমার ওইখান থেকে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সার্চ করে ওইখানে দেখবে যে বায়োতে কিংবা ডিসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক আছে, তোমরা জাস্ট ওইখান থেকে জয়েন হয়ে যাবা। ওকে, তো নেক্সট কোনটা দিয়ে ফার্স্টে ব্রেকডাউন চাও কোন টিউটোরিয়ালটার অবশ্যই কমেন্ট করে ফেলো।